Lover Borna. Now she's hit one million. Clap your hands, raise it high. Food Lover Borna touching the sky. One million hearts, one million fans. She's the queen with the food in her hands. Food Lover Borna, Borna, Borna. Million strong, we gonna Ghana. Turn it up, light it up, never slow down. Food Lover Borna, she runs the crown. From kitchen to the world, every flavor she brings. One million people let the celebration ring. Taste the love, taste the vibe. Food Lover Borna, keep the party alive. One million family, stronger than ever.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি ভীষণ খুশি, কারণ আজকে আমরা দশ লাখ পরিবার একসাথে হয়েছি অনেক কষ্টের পরে, গত কয়েক বছরের কষ্ট। তবে এই কষ্টটা শুধু আমার না, এই কষ্টের পেছনে অনেক জনের হাত আছে। কিছু মানুষকে তো আমি অনেক বেশি মিস করি, আজ হয়তো বা আমার সাথে তাদের থাকার কথা ছিল, তবে ভাগ্যের কি পরিহাস, তার আজকে নেই। এই সেলিব্রেটটা আমার ফুললি সারপ্রাইজ ছিল, আমি নিজেও জানতাম না। রাজশাহী ক্রেভিংসে আমার এই সেলিব্রেটটা হয়েছে, তাই নাবিল আপু খুব সুন্দর করে কফির ওপরে ওয়ান মিলিয়ন সেলিব্রেশন কংগ্রেচুলেশন সবকিছু লিখে দিয়েছিল। কফিটা এরকম করে নষ্ট করে খেতেও খারাপ লাগছিল। আজকে আমি যা কিছু হয়েছি, আপনাদের সামনে যতটুকু পরিচিত পেয়েছি, সবকিছুই হচ্ছে পলাশের জন্য। ওই মানুষটার কথা আসলে যত বলবো ততই কম হয়ে যাবে। যখন আমার দশ হাজার ফলোয়ার, তখন আমি একসাথে দশটা কেক কেটেছিলাম। এরপরে আস্তে আস্তে আমাদের জীবনে এসেছিল রাত ভাইয়া, বিথি আপু, স্মৃতি আপু, যাদের কথা আমি কখনোই ভুলবো না বা তাদেরকে মন থেকে মুছেও ফেলবো না। আমি এখনো তাদেরকে মন থেকে সম্মান করি, ভালোবাসি। তারা যে জায়গাটা জুড়ে ছিল এখনো থাকবে, সারা জীবন আছে। পলাশ যদি আমার পাশে ঢাল হয়ে না দাঁড়াতো, হয়তো বা এই পরিচিতি মুখটা আপনাদের সামনে কখনোই আসতে পারতো না। সব থেকে বেশি মিস করি কি জানেন, যখন আমাদের বাজেট খুব কম ছিল, আমরা ছোট ছোট ছিলাম সবাই, তখনও আমরা একসাথে কি সুন্দর মুহূর্তগুলো কাটিয়েছি। তবে আজকে আমার সাথে তারা কেউই নেই। ভুল বোঝাবুঝি, মান অভিমান সবকিছু মিলিয়ে অনেক দূরে চলে গিয়েছি। আর এই যে দেখছেন এই দুইটা মানুষ, এই দুইটা মানুষও আমার জীবনে অনেক বেশি স্পেশাল। মিমি ভাবি, রানা ভাইয়ার কথা কি বলবো, তারা আমাদেরকে সবসময় বিপদে সুখে দুঃখে পাশে রেখেছে। আগের সব ভালোবাসার মানুষ কয়েকটা না থাকলেও এখন যারা আছে তারা ছিল সেই অনেক আগে থেকে। আজকের দিনটা স্পেশাল ভাবে তেমন কোনো কিছুই করতে চেয়েছিলাম না, শুধুমাত্র একটা কেক অর্ডার করেছিলাম। কিন্তু পলাশের যেহেতু ইচ্ছা যে তুমি এত কষ্টের পরে এত সুন্দর একটা দিন পেয়েছো, এটাকে একটু হলেও সেলিব্রেট করা দরকার। আর সব থেকে বড় পাওয়া হচ্ছে আমাদের জীবনে আমরা এখন দুইজন না তিনজন। আমাদের বাবু আমাদের কোলে আসার আগেই আমরা এতগুলো বড় পরিবার হয়ে গেলাম। আসলে জীবনটা বড়ই অদ্ভুত, তাই না? কে কখন থাকে, কে কখন চলে যায়, শুধু থেকে যায় মায়া ভালোবাসা। যাদের জন্য মায়া ভালোবাসা আছে সেটা সারা জীবনই থাকবে। সব থেকে বেশি মিস করছিলাম রুকাইয়াকে। ও যদি থাকতো কেকের একটা চকলেটও থাকতো না। সবাই কত দূরে দূরে চলে গিয়েছে, সবার কথা আজকে মন খুলে বলে দিলাম আপনাদের কাছে। আমাদের এই স্পেশাল দিনটাকে আরো স্পেশাল করার জন্য সাজিদ ভাইয়ারা ফুল টিম এসেছিল এন্ড সবাইকে অনেক অনেক thank you so much, বিশেষ করে নাবিলা আপুকে। নাবিলা আপু তো তার রেস্টুরেন্টটা আমাদেরকে একদম ফুললি খুলে দিয়ে দিয়েছে, তোমরা কি করবা কি আনন্দ করবা করো। লাইফে এখন আগের সব ছোট ছোটবেলার বন্ধু বান্ধবীরাই আছে, মৃদুল, হেনা, অর্ক, শাপলা, আর সব থেকে কাছের ভালোবাসার ছোট ভাই নীরব। সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ যাচ্ছে দিন ভালো। তার মধ্যে দুইটা খুশির খবর, আমাদের বাবু আসতে আর দেরি নাই, সাথে আমার ওয়ান মিলিয়ন হয়ে গেছে। আজকে আমাদের অনেক সুন্দর সুন্দর কিছু ফুটেজ নিয়েছি, যেগুলো আলিফ আমাদেরকে এডিট করে দিবে, দেন দেখাবো। অনেক সুন্দর হয়েছে ভিডিওগুলো। চলেন প্রোগ্রাম শেষে লাস্টে আপনাদের একটু গান শুনিয়ে দিই। সাজিদ ভাইরা অনেক সুন্দর গান করেছে আমাদের জন্য। আবারও দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।